বৈষম্যমুক্ত নবম পে-স্কেল সহ ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। গত মঙ্গলবার ১০ই সেপ্টেম্বর বিকেল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এক প্রতিনিধি সমাবেশে এসব দাবি করেন তারা। এ সময় তারা স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বাৎসরিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ পদবি এবং স্কেল বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয় এবং সচিবালয়ের বাইরের সব কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়নসহ ৭ দফা দাবি করেন। প্রতিনিধি সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান।